আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে exclusive extraordinary party sari collection নিয়ে। যেহেতু বর্তমানে ব্রাইডালের একটা মৌসুম যাচ্ছে, ইভেন সামনে পূজা, তো অনেকে আছেন যারা একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি পরতে চান, ডিজাইনার কিছু শাড়ি পরতে চান। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো, প্রত্যেকটা এখানে প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন। এখানে মসলিনের কালেকশন থাকবে, লাক্সারি শিফনের কালেকশন থাকবে, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে, সব আলাদা প্যাটার্নের কালেকশন থাকবে এবং প্রত্যেকটা শাড়ির প্রাইসও কিন্তু আলাদা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ, অল ওভার বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ। পাড়ার প্যানেলটা দেখেন, গুজরাটি স্টাইলের কাজ করা পাড়ের প্যানেলটা, মিনাকারি সুতা, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা প্রিমিয়াম মসলিনের, এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। পাড়ের প্যানেলটা দেখেন, কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্স এবং এডিস্টন দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। যারা এই টাইপের এক্সক্লুসিভ টাইপের পাড়ি শাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে ফ্রান্স শিফনের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন, এটা খুবই এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা শাড়ি, কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ এটা হচ্ছে সম্পূর্ণ গ্রে টাইপের একটা কালার, কপার গ্রে টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় থাকবে কালেকশনটা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে প্রিমিয়াম মসলিনের একটা কালেকশন। পাড়ের প্যানেলটা দেখেন, মিনাকারি সুতার কাজ, এখানে কট সুতার কাজ করা, সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা। এইটা দেখেন, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে, এটা লাক্সারি শিফনের। যারা ব্ল্যাক লাভার আছেন আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা লাক্সারি শিফনের অল ওভার কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি কাজ, এডিস্টোনের কাজ। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অনেকে এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি এক্সপেন্সিভ টাইপের শাড়ি চান, এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে খুবই লাক্সারি টাইপের একটা পার্টি শাড়ি, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা। অবশ্যই যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেটের মধ্যে, এটা পিঙ্ক টাইপের একটা কালার, নেটের মধ্যে এডিস্টনের কাজ করা অল ওভার বডিতে এবং পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা। এখন যে কালেকশনটা দেখাবো এটাও হচ্ছে শিফন মসলিন। এটা শিফন মসলিনের মধ্যে গুজরাটি একটা শাড়ি। এটা এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ পাড়ের প্যানেল দেখেন, মিনাকারি সুতার কাজ, কপার গোল্ড জরি এবং এডিস্টন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা। এবং এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, এটা এটা অলিভ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে সুতা এবং এডিস্টন দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, এটা ব্রাইডাল শাড়িও বলতে পারেন। এক্সক্লুসিভ একটা কালেকশন, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা, এডিস্টোন দিয়ে কাজ করা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকায় থাকবে এই ব্রাইডালের শাড়িটা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।